এই লেসন আমরা দেখব কীভাবে আমরা একটা কালেকশন সেলস ক্যাম্পেইন দিতে পারি। তো কালেকশন সেলস ক্যাম্পেইন আমাদের বানাতে হলে সবার আগে আমাদের উচিত হবে একটা ক্যাটালগ বানানো। ক্যাটালগ কীভাবে বানায় বা কীভাবে এক্সাম্পল ফিড বা ম্যানুয়ালি বানাইতে হয়, আমরা এটা নিয়ে নিচে মডিউলের মধ্যে কথাবার্তা বলছি। আপনার যদি একটা ক্যাটালগ থাকে আপনি ইজিলি একটা কালেকশনের রান করতে পারবেন। কালেকশন অ্যাডটার সাথে আমরা প্রায় সকলেই পরিচিত, আমরা সবাই দেখছি। ধরেন উপরে একটা ভিডিও থাকে বা একটা ছবি থাকে, নিচে ছোটো ছোটোভাবে কিছু লিঙ্ক দেওয়া থাকে বা কিছু ছবি দেওয়া থাকে। মানুষ যখন লিঙ্কে ক্লিক করে বা ছবিতে ক্লিক করে সে ওয়েবসাইটের মধ্যে চলে যায় এবং সে প্রোডাক্টটা কিনতে পারে। বিভিন্ন প্রোডাক্টের ছবি দেওয়া থাকে, আপনি চাইলে একটা প্রোডাক্টেরই চাইলে 5-6টা ছবি অ্যাড করতে পারবেন। আপনি এটাকে একটা ক্যাটালগ বানিয়ে আপলোড করে দেন আপনি এগুলারে কালেকশন অ্যাডের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। তো কীভাবে এই কালেকশন অ্যাডটা বানানো লাগে বা কীভাবে ভাইরাল অ্যাডস ক্যাম্পেইনটা বানানো লাগে তাই আমরা দেখবো এই লেসনে। তো চলুন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো যখন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে আসবো, এখান থেকে আমরা চলে যাবো অ্যাডস ম্যানেজারে। অ্যাজ ইউজুয়ালি আমরা এখান থেকে অ্যাডস ম্যানেজার থেকে আমরা আমাদের যে বিজনেসটা আছে ওই বিজনেসটা আমরা সিলেক্ট করতে হবে। আমার বিজনেস এখানে আছে, এটা আমরা সিলেক্ট করলাম অ্যান্ড আমরা এই বিজনেসটা নিলাম। আমার অ্যাড অ্যাকাউন্ট আমি সিলেক্ট করব, ফাইন। অ্যাড অ্যাকাউন্ট থেকে আমরা দিব নতুন একটা ads, create, then sales, continue, continue. আচ্ছা, এখান থেকে আমি সিলেক্ট করব যে আমার একটা ক্যাম্পেইনের নাম। আমি আপাতত যেভাবে থাক সিলেক্ট করলাম না। নেক্সট, আমরা এখানে আমাদের বাজেটটা দিব। দেন আমরা ওয়েবসাইট সিলেক্ট করলাম কনভার্সনে, অ্যান্ড আমরা এখানে সিলেক্ট করলাম আমাদের কী দরকার, আমাদের দরকার কনভার্সন ডাটা সেট আর আমাদের একটা ইভেন্ট ইনিশিয়াল চেক আউট আমি পারচেসই রাখলাম। নিচের দিকে আমি যদি আসি তো দেখবেন আমার এখানে তারা বলবে বাজেট, আচ্ছা বাজেট যেভাবে সেভাবে থাক আমি রাখলাম, বাকি সব তো সেম। নেক্সট, আচ্ছা এবার যেহেতু আমি কালেকশন বানাইতেছি, তো কালেকশনের বানাতে হলে আমাদের অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগের্স আমি এটা সিলেক্ট করলাম, ম্যানুয়ালি আমি আপলোড করবো না। আমি এবার দিলাম কালেকশনে, ফাইন। নিচের দিকে যখন আসবো তারা আমাদের বলবে যে তুমি একটা ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স তৈরি করো। আমাদের এখানে একটা ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স তৈরি করা লাগবে। ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স অনেক রকমের থাকে, আমি এখান থেকে এটা চুজ করব। ক্রিয়েট নিয়ে তো আমরা ক্লিক করব। এবার দেখেন আমার সামনে টেমপ্লেটগুলো আসছে, এখানে টেমপ্লেট রেডি করা থাকে, আপনি আপনার নিজের মন মতো নিতে পারেন। ধরেন আমি এটা নিলাম যে ডিজিটাল সার্কুলার। নেক্সট, আচ্ছা তারা বলতেছে তুমি একটা ভিডিও আপলোড করো বা ইমেজ দাও। ধরেন আমি আগে ইমেজ দিয়ে দেখাই, ধরেন আমি একটা ইমেজ দিয়ে দেখাবো। আপলোড ইমেজে গেলাম, আমি আমার পেজ থেকে যে কোনো একটা ইমেজ, ধরেন আমি এই ইমেজটা আনলাম, কন্টিনিউ দিলাম। তো দেখেন উপরে দেখেন আমার ইমেজটা বড় আকারে দেখা যায়। বললাম না যে একটা ইমেজ বা আপনি ভিডিও বড় আকারে দেখাইতে পারেন। আচ্ছা তার ডেস্টিনেশন চাইতেছে, আমি আমার ওয়েবসাইটে একটু নিয়ে আসি। তারা এখানে ডেস্টিনেশন ইউআরএল চায়, আর তারা চাইতেছে আমার ক্যাটালগটা চাইতেছে, অ্যান্ড ওকে প্রোডাক্ট সেট চাইতেছে। তো আমরা আগে প্রোডাক্ট সেটটা দিই। প্রোডাক্ট সেটে যে আমার একটা প্রোডাক্ট সেট বানানো আছে ক্যাটালগ থেকে, আমি 5টা প্রোডাক্ট সিলেক্ট করলাম, অটোমেটিক দেখেন নিচে লিঙ্কগুলো আসছে। হ্যাঁ, এবার আমি একটু উপরের দিকে যাব, আমি আমার যে ওয়েবসাইটের যে কোর্সগুলো যেখানে আছে আমি ওই লিঙ্কটা এখানে দিয়ে দেবো। ধরেন আমি এই লিঙ্কটা দিলাম, ডেস্টিনেশন ইউআরএল হিসেবে আমি এই লিঙ্কটা রাখলাম। আর নিচের দিকে এসে আমরা দেখবো হ্যাঁ সব ঠিক আছে। এখানে চাইলে আমি একটা বাটন অ্যাড করতে পারি, আমি একটা এখানে বাটন অ্যাড করবো। বাটনের মধ্যে আমি দিব লেভেল, মানে মানুষ যখন এই অ্যাডটা দেখবে তখন সে কী দেখবে। আমি এখানে দেবো শপ নাও, শপ নাও, দেন শপ নাও দিলাম, বা অর্ডার নাও দিতে পারি। ডেস্টিনেশন লিঙ্ক হিসেবে আমি এই লিঙ্কটা রাখলাম। এই তো পারফেক্ট। দেখেন উপরে একটা ছবি, নিচে দেখেন ছোটো ছোটো আকারে আমার প্রোডাক্টগুলো আসছে। এখানে লেখা থাকবে শপ নাও যখন কেউ ক্লিক করবে। হ্যাঁ, আর ডেলিভারি মেথড আমার দরকার নাই। ওকে, এনাফ। ডানে ক্লিক করলে দেখবেন আমার একটা ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স এটা তৈরি হয়ে যাবে, অ্যান্ড আমার অ্যাডটাও তৈরি হয়ে যাবে। এই দেখেন, এই যে নিচে দেখেন ছোটো ছোটো আকারে ছবিগুলো আসছে, একটা ছবি। আচ্ছা, আমি আর একটা কাজ করতে পারি, আমি চাইলে আপনাদেরকে আমি একটু ভিডিও দিয়ে দেখাতে পারি। আমি একটা ভিডিও দিয়ে একটা বানাই, দেন আগের মতোই সার্কুলার। আপনি চাইলে অন্যগুলো দেখবেন, অন্যগুলো একই রকম, একটু বিভিন্ন স্টাইলে আসে আর কি। ধরেন আমি ডিজিটাল সার্কুলার নিলাম, নেক্সটে আসলাম। এবার আমি একটা ভিডিও দিয়ে দেখাই। ভিডিওগুলো আসলে আপলোড করা লাগে, আমি এর আগে কিছু ভিডিও আপলোড করছি। আপনি এখানে এসে আপলোড ভিডিওতে ক্লিক করে আপনি আপনার ভিডিওগুলো আপলোড করে এখানে ট্রাই করতে পারেন, বাট এখানে সিলেক্ট করার অপশন থাকে না, ভিডিওগুলো আপলোড করতে হয়, পেজেরগুলো নেওয়া যায় না। এখানে আপলোড করে আপনি সিলেক্ট করতে হবে। দেন আমি এটা নিলাম, কন্টিনিউ। তারা লিঙ্কস অবশ্যই যাবে। ওকে, আসলো। আমি এখানে একটা ক্যাটালগ দিলাম, এটাই ডাটা সেট, এই আমার ডাটা সেট। যেদিকে আমরা আসলাম, বাটন দিলাম আগের মতোই শপ নাও। এখানে আমি ডেস্টিনেশন ইউআরএল দিলাম, এটা পারফেক্ট। এবার দেখেন এই যে ভিডিওটা আমি যে ওপেন করি,
আপনি কি digital marketing শিখে চাকরি করতে চান কিংবা freelancing করে কেরিয়ার করতে চান?
আচ্ছা ডান। এবার যে আমি দেখি এটা কেমন লাগে দেখতে, এই যে আসছে দেখেন, এই যে উপর একটা ভিডিও, নিচে দেখেন এই যে ছোটো ছোটো আকারে এগুলো আসছে, লিঙ্কগুলো আসছে। এখানে লার্ন মোর দেখে ঘাবড়ানোর কিছু নাই, এটা আপনার স্বপ্ন, মানে ক্লিক করবে মানুষ এখানে কী করবে, লার্ন মোর বলতে এখান থেকে ডাইরেক্ট কিনা যায় না, সে লিঙ্কে যাবে, দেন আমার ওয়েবসাইটে গিয়ে সে কিনবে। এই কারণে এখানে লার্ন মোর দেখায়। এই বাটনটা সরানোর কোনো সিস্টেম নাই, এখানে স্বপ্ন বাটন আনা যাবে না। যখন কেউ দেখবে একটা তখন এভাবেই দেখবে, যখন সে ক্লিক করবে তখন সে আমার ওয়েবসাইটে চলে যাবে, এই আর কি। আচ্ছা, আমার যে এখানে যে আমি প্রোডাক্টগুলো সিলেক্ট করছি, আমি তো ক্যাটালগ থেকে আনছি, তো আমার ক্যাটালগে তেমন হইতে পারে যে 50-60টা ছবি থাকতে পারে না, 50-60টা প্রোডাক্ট থাকতে পারে। যেহেতু আমার প্রোডাক্ট কম, ওই ক্ষেত্রে আমি সিলেক্ট করে দিয়েছি, এসে পড়ছে। এখন ধরেন আপনার প্রোডাক্ট আছে 50টা, এখন আপনি কনফিউশনে আছেন যে আমি কীভাবে প্রোডাক্টগুলো আনবো, আমার তো এখানে যেটা দরকার আমি এই প্রোডাক্টটা এখানে নাও দেখাইতে পারি না, সিরিয়াল মেনটেন করা লাগে। তো এই ক্ষেত্রে আমি আমার নিজের মন মতো যদি প্রোডাক্ট আনতে চাই বা কাস্টমাইজ করতে চাই, ওই ক্ষেত্রে দেখেন এই যে প্রোডাক্ট ফিচার ইন ফিড, এখান থেকে আমরা এই কাস্টমাইজে ক্লিক করব, কাস্টমাইজে ক্লিক করব। এবার আমার নিজের মন মতো আমি প্রোডাক্টগুলো আনতে পারবো, চারটা আমি সিলেক্ট করতে পারবো। দেন আমি এটা সিলেক্ট করলাম, পরে এটা থাকবে, পরে এটা, পরে এটা, কনফার্মে দিলাম। এই দেখছেন, নিজের মন মতো আপনি চাইলে কাস্টমাইজও করতে পারবেন। একটা প্রাইমারি টেক্সট দিবেন, দেন আমি আপাতত দিলাম যে স্বপ্ন, আপাতত আমি লিখলাম আর কি স্বপ্ন। আপনি এখানে একদম প্রপারলি আপনি একটা দিবেন, কি বলে একটা ডিসক্রিপশন লিখবেন বা প্রাইমারি টেক্সট লিখবেন। এগুলো কীভাবে লিখতে আমরা আগের ভিডিওগুলোতে দেখছি। এই তো ডান। এখন আমি যদি এখানে ক্লিক করে দিই যে পাবলিশে, তো আমার অ্যাডটা পাবলিশ হয়ে যাবে। এই হলো মূলত আমাদের একটা কালেকশন অ্যাড কীভাবে দিতে হয় তা আমরা দেখলাম।